Hi friends, welcome to my channel Ashoke Exclusive. আশা করি তোমরা সবাই ভালো আছো। একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া এসে গেছে, আজকে সুন্দর একটা শীতের সকাল। আর এই সকালেই আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তবে আজকে কিন্তু আমি চ্যানেলে যে ব্লগটা নিয়ে এসেছি বা নিয়ে আসতে চলেছি সেটা কিন্তু সন্ধেবেলা শুরু করব। তোমরা ভাবছো এ আবার কীরকম সকালবেলা মানে কথা বলছে আর বিকালবেলা ব্লগ শুরু করছে। হ্যাঁ বন্ধুরা, কারণ আজকে তোমাদের যেটা দেখাবো সেটা সন্ধেবেলারই দৃশ্য। সেটা হচ্ছে গঙ্গার যে সন্ধেবেলার যে একটা অপরূপ দৃশ্য থাকে, গঙ্গার এপার ওপার, একদিকে কলকাতা একদিকে হাওড়া, সেই দৃশ্যটাই আজকে তোমাদের আমি তুলে ধরবো। সুতরাং সেটা সন্ধেবেলা না হলে হবে না। যাই হোক, সকালে মানে গঙ্গায় লঞ্চ ভ্রমণ তোমাদের আমি দেখিয়েছি। আজকে তোমাদের সন্ধেবেলায় যে লঞ্চে করে গেলে গঙ্গার দুপারটা কেমন লাগে, যারা দেখোনি তারা আমার চ্যানেলে দেখে নিও। তাহলে চলো সোজা লঞ্চঘাটে সন্ধেবেলায়। সন্ধ্যা হয়ে গেছে আর আমিও চলে এসেছি তোমাদেরকে গঙ্গা দেখাবার জন্য। আমি এখন এই যে ছবিটা নিয়েছি হাওড়া, এই হাওড়া নয় কলকাতা শিপিং থেকে। দূরে যে ছবিটা তোমাদের দেখাচ্ছি সেটা হচ্ছে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনের ছবি তোমরা দেখছো গঙ্গার এপার থেকে, অর্থাৎ কলকাতা থেকে আমি হাওড়ার ছবিটাকে ক্যাচ করেছি। আমি এখন লঞ্চে উঠে পড়েছি হাওড়া যাওয়ার উদ্দেশ্যে। হাওড়া চাঁদপাল ঘাটে আমি যাব আর তোমাদের সেটাই দেখাচ্ছি। লঞ্চ ছেড়ে দিয়েছে। লঞ্চের ভেতরটা যেহেতু অন্ধকারাচ্ছন্ন থাকে, পর্যাপ্ত লাইট থাকে না, তাই ছবিগুলো একটু অন্ধকার লঞ্চের ভেতরে। আর গঙ্গার অপরূপ দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। গঙ্গার জলে আলোর যে রিফ্লেকশন সেটা তোমরা দেখো, অসাধারণ। আমি চলেছি ভারতের সর্ববৃহৎ, সর্বদৈর্ঘ্য বিশিষ্ট এবং প্রধান নদী গঙ্গার বুক চিরে কলকাতা থেকে হাওড়ায়। আর তোমাদের এটা দেখা দেখাচ্ছি Ashoke Exclusive চ্যানেলের সৌজন্যে, তোমরা এটাকে এনজয় করো। বহু পর্যটক এই সন্ধ্যাবেলায় গঙ্গার এই মনোরম দৃশ্য দেখবে বলে এখানে ক্রুজ ভাড়া করেন। এখানে ঘন্টা হিসাবে ক্রুজ ভাড়া দেওয়া হয় এবং এ সব কিছুই পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে নিয়ন্ত্রিত হয়ে থাকে। তোমরা দেখো আলোকমালায় সেজে উঠেছে গঙ্গার দুই পাড়। এখন তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হাওড়ার দিকে, আর দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ। সন্ধ্যে ছটার পর থেকে হাওড়ার ব্রিজও নানা রঙে সেজে ওঠে।
হিমালয়ের গঙ্গোত্রী গোমুখ থেকে সৃষ্টি হয়ে দু হাজার দুশো কিলোমিটার পথ অতিক্রম করে অনেক জনপদ, অনেক ইতিহাসকে পাশে রেখে প্রবাহমান গঙ্গা বয়ে চলেছে মোহনার দিকে, যেটি বঙ্গোপসাগরে মিলেছে, এটাও আমরা সবাই জানি। দূরে তোমরা দেখতে পাচ্ছ বিদ্যাসাগর সেতু, অর্থাৎ দ্বিতীয় হুগলি সেতু যেটাকে বলা হয়। এবার তোমাদের দেখাচ্ছি কলকাতার দিক। মাঝগঙ্গা থেকে একদিকে হাওড়া, একদিকে কলকাতা। এখন কলকাতার দিকটা। আর এখন এটা হচ্ছে ইডেন গার্ডেনের যে লাইট, ইডেন গার্ডেনের সেই লাইটটা তোমরা দেখতে পাচ্ছ। যদিও এখন কোনো খেলা নেই, তবুও মাঝে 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 এই লাইট জ্বালানো হয়, কারণ এগুলো টেস্ট করতে লাগে যাতে না খারাপ হয়ে যায়। দেখতে পাচ্ছ ইডেন গার্ডেনের লাইট, আর পাশে যে বিল্ডিংটা, বড় যে বিল্ডিংটা, ওটা হচ্ছে নিউ সেক্রেটারিয়েট বিল্ডিং। এবার আমি হাওড়ায় ঢুকছি, হাওড়া চাঁদপাল ঘাটে। শিপিং থেকে চাঁদপাল ঘাটে আসতে সময় লাগে পাক্কা দশ মিনিট, আর এই দশ মিনিট লঞ্চ যাত্রায় ভাড়া মাত্র ছ টাকা।
তোমরা দেখতে পাচ্ছ লঞ্চ থেকে যাত্রীরা নেমে চলেছে সব হাওড়ার দিকে, হাওড়া স্টেশনের দিকে। তারা সবাই ডেলি প্যাসেঞ্জার্স, সকলেই বাড়ি ফেরার জন্য হাওড়া স্টেশনের দিকে এগিয়ে চলেছে। তোমাদের আমি আরও একবার হাওড়া ব্রিজটাকে দেখাচ্ছি। আলোকমালায় সেজে উঠেছে। এই লাইটগুলো চেঞ্জ হয়, লাল, নীল, সবুজ, পিঙ্ক, পার্পল, এরম চেঞ্জ হয়। এর কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। তা দেখলে একটা সুন্দর একটা দৃশ্য, যেটা আমাদের মনের মধ্যে গেঁথে যাচ্ছে, সেরকম একটা দৃশ্য তোমাদের আমি দেখালাম। অফিসের কর্মব্যস্ততার দিনেও যে এরকম সুন্দরকে উপলব্ধি করা যায়, সেটা আমার চ্যানেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তোমরাও ডেলি কর্মজীবনে ছোটোখাটো জিনিসগুলোকে আনন্দ হিসাবে নিও। তোমরা ভালো থেকো, আগামী দিন ভালো কাটুক, সুস্থ থাকো, আর এই কামনা করে আজকে ব্লগটা শেষ করছি। Bye bye.